এই মুহূর্তে মানে আমাদের দিলের সবচেয়ে বড় চাহিদা হওয়ার কথা যে আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটা দিয়ে দিন আমাকে। যেমন কেউ যদি শুনে যে সরকার ইদানিং একটা স্কেল চেঞ্জ করতে পারে, নতুন একটা পে স্কেল ঘোষণা দিতে পারে, তো একজন লোক কামনা করে যায়, আমার তো চাকরি একবারে শেষ পর্যায়ে, আর 6 মাস বাকি, 1 বছর বাকি, আমার চাকরিটা থাকতে থাকতে যদি পে স্কেলটা নতুন হয়ে যায়, তাহলে 50,000 ওয়ালা 70,000 টাকা বেতন হবে। রিটায়ার্ড হইলে আগে যদি পাইতাম 60 লাখ, এখন হবে 1 কোটি। মাসে মাসে পেনশন যদি পাইতাম আগে 30,000, এখন পাবো 40,000। এই জন্য সে খুব কামনা করে, আমি থাকতে থাকতে যদি পে স্কেলটা পেয়ে যেতাম। এই জন্য মনে মনে খুব কামনা, দোয়া করতে থাকে, আল্লাহ পে স্কেলটা যদি আমি থাকতে থাকতে হয়। আবার যদি কোনো লোক এমন হয় যে উনি যেদিন রিটায়ার করছেন এক মাসের 30, 31 তারিখে, ওর পরের দিনই সরকার ঘোষণা করছে, সারা জীবন কারোর সঙ্গে দেখা হইলে আফসোস করে, ভাই অল্পের জন্য ভাই সুযোগটা পাইলাম না, আর একখান দিন যদি আমার চাকরি থাকতে স্কেলটা হইতো আমি এই সুযোগটা পেয়ে যেতাম। এই জন্য রমজানের বাকি আর 13-14 দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রজব মাস থেকে দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহ রজব শাবান মাসকে বরকতময় করেন, আর রমজান পর্যন্ত আমাকে হায়াত দিয়ে আপনার পর্যন্ত পৌঁছিয়ে দেন, ওয়াবাল্লিগনা রমাদান। এই জন্য আমরা যারা এখানে আছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। রমজান পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের হায়াত দরাজ করুক। রমজানের এক এক দিন সারা বছরের আমলের চেয়ে দামি হয়ে যায়, কারণ জান্নাতের দরজা সব খোলা, দোজখের দরজা সব বন্ধ। ফেরেশতা ঘোষণা দিতে থাকে সকাল থেকে শুরু করে, ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। ও নেকের অন্বেষণকারী, সুযোগটা বাড়িয়ে যাচ্ছে, এই সুযোগের যত আগে নিতে পারে, আগে না, খুব আগে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। রমজান যেহেতু সামনে আমাদের, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো জিনিসের প্রস্তুতির জন্য যে ভাবটা মানুষের মাঝে ভাবের উদ্রেক ঘটাইতেন, ভাবটা কি বলে উজাড়ে দিতেন, যেটা কাঁচা আমাদের লক্ষ্মীপুরের ভাষা। রাসূল একদম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে নামাজ শিখিয়ে দেন, কেমনে নামাজ পড়বো? রাসূল বলেন, সল্লি সালাতা মুওয়াদ্দি, তুমি যখন নামাজে দাঁড়াবে ভাববে যে এটা আমার জীবনের শেষ নামাজ, কারণ আজকে ফজরের পরে আরেক ফজর হতে পাবো না, জোহরের পরে আরেক জোহর হতে পাবো না, আসরের পরে আরেক আসর হতে পাবো না, এটা আমার জিন্দেগির শেষ নামাজ। এটা মনে করি তুমি নামাজ পড়ো, তো তোমার নামাজটা খুব সুন্দর নামাজ হবে, আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে।